আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারেই বর্ডার এলাকা থেকে আপনারা জানেন যে রিয়াদ এগ্রো ফার্মের অবস্থান কোথায়, একেবারে হিলি সীমান্ত, এখান থেকে সর্বোচ্চ হলে 10 কিলোমিটারের মতো হবে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা অবস্থান করতেছি শুরুতেই বললাম রিয়াদ এগ্রো ফার্ম, আর উত্তরবঙ্গের সুনামধন্য এই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে কোয়ালিটি এবং যাতে মানে সেরা কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করি এবং সেই সুবাদে আজকেও চলে আসছি রিয়াদ ভাইয়ের কাছে এবং সলিড জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে জাতমানগুলোর বিষয়ে কথা বলবো। আপনারা নিজেরা দেখে শুনে কিন্তু এই গরুগুলোর জাতমান নির্ধারণ করে নিতে পারবেন এবং প্রত্যেকটা গরুই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু আপনাদেরকে গরুগুলোর কোয়ালিটি এবং জাতমান সম্পর্কে দেখানো এবং সঙ্গে জানানো আরও যতটুকু তথ্য আছে সবটুকু শেয়ার করার চেষ্টা করি। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, পুরো ভিডিওটা দেখে তারপরে মন্তব্য করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে রাখবেন যারা গরু ভিডিও দেখতে এবং গরু কিনতে আগ্রহী তাদের কাছে। তো চলুন আমরা সরাসরি আজকের গরুর ওনার এবং রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার রিয়াদ ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কত পিসের কালেকশন ভাই?
আজকে পাঁচটা গরু ভাই, পাঁচটা গরু
5টা গরু, যাতে মানে বরাবরের মতো সবগুলো কোয়ালিটি ফুল
কোয়ালিটি ফুল, মানে আজকে গরুগুলো দর্শকেরা দেখবে, জাত মান নির্বাচন করে আমার দাম দিয়ে গরু নিবে ভাই।
ইনশাআল্লাহ, পুরোটাই দর্শকের উপর ছেড়ে দেবেন আজকে।
জি
তো আজকে যে 5টা দেখাবেন সবগুলার কোয়ালিটি ফুল আমরা অলরেডি দেখতে পাচ্ছি।
জি ভাই,
তো বয়সে একটু আইডিয়া দেবেন, কেমন বয়সের গরু আছে এগুলো?
এগুলা বয়সের আনুমানিক সর্বোচ্চ 10 মাসের মধ্যে, সর্বোচ্চ 10 মাস, আর সর্বনিম্ন আপনার 6 মাস, 6 থেকে 10 মাসের মধ্যে ভাই।
10 মাসের মতো বয়স আছে, সর্বনিম্ন 6 মাস। তো আমরা একটা একটা করে গরুগুলো দেখি, তারপরে ইনশাআল্লাহ দাম দর জানবো।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো রিয়াদ ভাই, এটা কি আজকের প্রথম কালেকশন?
জি ভাই, এটা সিরিয়ালের প্রথম কালেকশন পাঁচটা লটের। আর এই গরুটি কিন্তু রক্তের মতন লাল টকটকে রঙের ভাই।
একেবারে পিওর লাল কালার,
আর এটা যাতে মানে এ গ্রেডের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। যারা এই গরুগুলো যারা 700 কেজি 800 কেজি করতে চায় 2 বছর লালন পালন করে, এটা এই সমস্ত গরুগুলোই সম্ভব ভাই। এই গরুগুলোর চামড়া দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন।
একেবারে চামড়া লুজ। দর্শক একেবারে চামড়া লুজ আছে, মানে ওয়েট ভবিষ্যতে খুব ভালো একটা ফিউচার আছে।
আর পা চারটা দেখেন ভাই, পা চারটার খুর দেখেন, আর গলা কম্বল নাভিটা দেখেন ভাই, একবার ডাবল নাভির গরু ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন নাভি, গলা কম্বল,
পিছনে মাজাটা দেখেন কি পরিমাণ চওড়া, কুচটা দেখান। মানে এই সমস্ত গরুগুলোই 2 বছর পর মনে করেন যে কুরবানির সময় যখন দেখা যায় যে 700 কেজি 800 কেজি লাইভ ওয়েট হয়ে থাকে, এই সমস্ত গরুগুলো থেকেই সম্ভব
এগুলো এরকম হাই পার্সেন্টের গরু থেকে সম্ভব।
সম্ভব ভাই।
যা দেখাবেন আজকে সব একেবারে হাই পার্সেন্টের।
জি ভাই, যতটুকু সম্ভব হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। অনেকের অনেক প্যাকেজ দেখে, আমাদের প্যাকেজগুলোও দেখবে। 10 জায়গা থেকে যদি মনে হয় যে এখান থেকে ভালো জাতমান গরু পাওয়া যাচ্ছে এবং ওখান থেকেও সামান্য কিছু হলেও কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে আমার কাছ থেকে কিনবে।
তো ইনশাল্লাহ আমরা প্রথমবারে একটা দেখলাম, পরবর্তী কালেকশনগুলো একটা একটা করে দেখবো।
আচ্ছা ঠিক আছে।
রিয়াদ ভাই, এটা কি আজকে 2 নম্বর কালেকশন?
এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশন ভাই, বললাম তো একটার পর এক মনে করেন যে সব চমক গরু থাকবে ভাই।
যা থাকবে সব চমক,
জি, গরুর দর্শকেরা যে 2 টাকা বেশি দিয়ে কিনবে, অবশ্যই গরুর কোয়ালিটি পার্সেন্টেজ থাকতে হবে ভাই।
যাতে মানে সেরা থাকবে ইনশাল্লাহ।
যে হ্যাঁ, অনেকেই তো অনেক জায়গার প্যাকেজ তো দেয় ভাই, অনেকেই তো দেখে তো অনেক দর্শক ভাইরা, তো আজকে অন্যান্য জায়গার তুলনায় আমার প্যাকেজটার সঙ্গে দামের সঙ্গে গরুর কোয়ালিটি সম্পর্ক সাথে তুলনা করবে ভাই।
আর এই গরুগুলোর ফিউচার কেমন হতে পারে ভাই, যদি আল্লাহর রহমতে থাকে?
ভাই এগুলো অবশ্যই যারা দর্শকেরা জানে এই গরুগুলো সম্পর্কে, যারা শাহিওয়াল অন্তত যারা কাজ করে ভাই, যারা দেখে যে 700-800 কেজি করে লাইভ ওয়েট হয় কুরবানির সময়, এই সমস্ত গরুগুলো থেকে বাস্তবায়নে সম্ভব ভাই।
ইনশাল্লাহ 2-3 বছর পারলে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে।
জি ভাই অবশ্যই 3 বছর পাওয়া লাগবে না, 2 বছরেই সম্ভব ভাই।
2 বছর পারলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। দর্শক সরাসরি আপনি কিন্তু নাভি কম্বল এবং চারটা পা দেখতেছেন, একবারে ছোট ছোট পা আছে। আর কালারে যা আছে সরাসরি দেখতে পাচ্ছেন এবং স্কিনে
আর গলা কম্বল আর এই চামড়াগুলা দেখেন ভাই, কি কি পরিমাণ দেখেন, এই দেখেন।
একেবারেই স্কিনগুলো কিন্তু একেবারে স্পট ছাড়া, ফ্রেশ স্কিন।
জি,
তো দর্শক আমরা অলরেডি সময় বেশি ব্যয় করবো না, দ্বিতীয় নম্বরটা দেখে ফেললাম। 3 নম্বর 4 নম্বর করে পরপর গরুগুলো আমরা একটু দেখতে থাকি। তো রিয়াদ ভাই, এটা কত নম্বর কালেকশন?
এটা 4 নাম্বার ভাই, এটা একটি রেড শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা। তো দর্শকদের এভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে দর্শকেরা অনেকেই 5টা একসঙ্গে নিতেও পারবে না, সেক্ষেত্রে যারা নিতে পারবে না তারা একটা একটা করে যদি 2টা নিতে চায় তাহলে স্ক্রিনশট মারে যদি দেয় তাহলে চিনতেও সুবিধা হবে, দাম বলতেও সুবিধা হবে ভাই।
আচ্ছা, দর্শক যেটা চয়েস করবে একটা হোক দুইটা হোক, স্ক্রিনশট দিলে আপনি পার্সোনালি দাম দর বলে দিবেন।
জি, এবং 5টা নিতে চাইলে 5টাও নিতে পারবে। সব কারো তো সবার তো আর সম্ভব নয় যে 5টা গরু একসঙ্গে নেওয়ার ভাই।
আর অবশ্যই আমরা ভিডিওতে 5টা একসাথে যারা নেবে তাদের উদ্দেশ্যে দাম দর বলে দেবো।
হ্যাঁ অবশ্যই 5টা সম্পর্কে দাম বলে দেবো, আর যদি কেউ ভেঙে নিতে চাই আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বলে নিতে পারে ভাই।
এই গরুগুলো তো মোটাতাজা করানোর জন্য নিতে পারবে।
ভাই দর্শকেরা আমার ফার্মে আসবে, খাবার দাবার সম্পূর্ণরূপে সুস্থ সবল আছে কিনা সব ডিটেলস দেখে আমার কাছ থেকে নিয়ে যাবে, তাহলে অবশ্যই তারা অভিজ্ঞ হবে যে এই গরুটার থেকে কেমন ওজন আসবে ভবিষ্যতে, তখন নিজেরাই পরিকল্পিত হবে ভাই,
আচ্ছা, যে সরাসরি আসে কিভাবে খাবার দাবার করতেছে, সুস্থ সবল আছে কিনা সবটুকু দেখে ফার্মে থাকে, দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে ভাই।
দর্শক একেবারে কিন্তু সুব্যবস্থা আছে। আপনার ঠিকানাটা একটু শুরুতে এখন বলে দেন দেখি ভাই।
এটা আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দর থেকে 10 কিলোমিটার দূরত্বে আমার এই ফার্মটি। আমার ফার্ম থেকে সচরাচর পার্সেন্টেজ ফুল সার বাচ্চাগুলো পাবে, এবং যারা আরও ইউনিক ইউনিক গরুগুলো সংগ্রহ করতে চায় তারা আমার সাথে যোগাযোগ করে আসলে পাবে ভাই।
ফ্ল্যাগ বি ব্রাহ্মা এটা সচরাচর তো পাওয়া যায়।
জি জি ভাই।
আর আরেকটু বলে রাখি, আমাদের যেহেতু একেবারে সীমান্তবর্তী এলাকা, এখানে কিন্তু অন্য অন্য জায়গা থেকে কিন্তু রিজনেবল প্রাইসে এই গরুগুলো পাওয়ার আশা থাকে এবং কাস্টমার এটাই আশা করে, কারণ অনেকেই কিন্তু এই এলাকা থেকে কিনে নিয়ে যায়, তারপরে কিন্তু বেচা বিক্রি করতেছে বাইরে। তো যারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে ওরা কিন্তু আমাদের মতো কারো থেকে কিনে নিয়ে যাচ্ছে। তো অবশ্যই যারা কিনতে চান সরাসরি এখান থেকে কিনলে অবশ্যই দামে কিছুটা হলেও সাশ্রয়ী হবে। কি বলেন রিয়াদ ভাই?
জি ভাই অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি দর্শকদের রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, যেন দর্শকেরা ভবিষ্যতে যেন আমাদের কাছে আবার যেন আসে।
আচ্ছা, রিপিট কাস্টমারের খুবই প্রয়োজন, কারণ কাস্টমার রিভিউ অনেক ভালো।
জি
তো আর কথা বাড়াবো না, পরবর্তী যে গরুটা আছে সেটা একটু আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে
দর্শক, যেটা বলতেছিলাম শেষ বেলার চমক, একেবারে ডিরেক্ট একটা মাল, একেবারে কালো শাহিওয়াল। সচরাচর এরকম হাই পার্সেন্টের কালো শাহিওয়াল দেখা যায় না, আজকে রিয়াদ ভাইয়ের কাছে দেখতেছি। অবশ্যই আপনারা কিন্তু এই গরুটা দেখে শুনে কথা বলে নিতে পারবেন। তো রিয়াদ ভাই, এটার বিষয়ে একটু কিছু ডিটেলস জানাবেন।
ভাই, এটার মধ্যে কি জাতমান রয়েছে দর্শকেরা অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার আছে, সেই জাতমান দর্শক ভাইরার উপর নির্ভর করবে যে জাতমান হিসাবে কিনুক না কেন। এই গরুটির আমি মনে করি যে এই গরুটির খুবই ভালো পার্সেন্টের একটি ষাঁড় বাচ্চা।
তো এটা একেবারে ডিরেক্ট মাল,
জি ভাই, এটা যেটা প্রথমে বললাম যে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে এই গরুটি ভাই,
একেবারে যাতে মানে দর্শক সরাসরি দেখতেই পাচ্ছেন।
মানে এটার মধ্যে দর্শক ভাইরা এটার মধ্যে কি জাতমান রয়েছে সেই জাতমান অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে, এটা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
আচ্ছা দর্শক, একটা একটা করে ইনশাল্লাহ আপনাদেরকে 5টা গরু দেখালাম। তো রিয়াদ ভাই, একটা একটা করে তো 5টা গরু দেখলাম।
জি ভাই।
যদি আমাদের দর্শক 5টাই নিতে চায় সেই ক্ষেত্রে দাম দরটা জানাবেন, এবং যারা দুই একটা নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই এই পাঁচটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 85,000 টাকা করে পার পিস পড়বে ভাই, পার পিস, এটা গড় দাম।
85,000 টাকা পার পিস, এটা গড় দাম।
আর তারপরেও কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় দুই একটা বা সবার তো সম্ভব নয়, শখের বসে একটা দুইটা লালন পালন করবে, সেই সুবাদে তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, যে গুটি পছন্দ স্ক্রিনশট মারে পাঠিয়ে দিবে, এটার দাম বয়স সবকিছু বিস্তারিত বলবো, যদি তাদের পছন্দ হয় তারা আমার সঙ্গে কথা বলে নিতে পারে।
আচ্ছা, লটের প্রাইসটা কি ফিক্সড প্রাইস থাকবে না হালকা কিছু কমানো যাবে?
না, সামান্য কিছু কথা বলে আলোচনার মাধ্যমে নিতে পারে ভাই।
কারণ আমরা জানি যে রিয়াদ ভাই কখনো একদমই বেচা বিক্রি করে না, অবশ্যই দর্শকের একটু কথা বলার সুযোগ থাকে বা দর্শক নিজের মতো করে দাম দর করে নিতে পারবে।
জি ভাই। জি, আমি সবসময় চেষ্টা করি আমার কাছ থেকে তো গরু ট্রাপ ব্যাপার সংগ্রহ করা হয়ে গেছে, যে গরু নিয়ে আসতেই থাকে না, নিয়ে আসতেই থাকে না। আর এমন সময় নিয়ে আসা হয় যে হয় মাগরিবের পর, নাহলে মাগরিবের কিছুক্ষণ আগে, সেক্ষেত্রে ওই সময় তো ভিডিও দেওয়া যায় না।
লাইটের অভাবে ভিডিও দেওয়া যায় না।
জি, সেক্ষেত্রে হাট বাজারে দেওয়া হয়, সেক্ষেত্রে সেই ওখান থেকে যদি গরু কোনো ব্যাক আসে বাসায়, সেখান থেকে 2-4টা বেচা বিক্রি হয়।
ইনশাআল্লাহ যারা ভিডিওটা দেখবেন,
আর এবং তো গরু নিয়ে আসতে তো না, থাকেই না। আর আজকে একটু তাড়াতাড়ি গ্রামে অনেক গরু কিনা ছিল, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে আজকে ভিডিওটা দেওয়া।
আজকে একটু ভিডিও দেওয়া আছে, অবশ্যই যারা কিনতে চায় ভিডিও দেখে সঙ্গে সঙ্গে তো বুকিং করলে পাবে।
জি। জি ভাই, জি। যারা নতুন খামার করতে যাচ্ছে তারা মনে করেন যে ভালো গরু দিয়ে যদি শুরু করে কখনো লস আসবে না ভাই। যেহেতু আর অল্প কিছুদিন পর কুরবানি ঈদ, অনেকের আশা থাকে যে কিছু দুই একটা খামার করবে, একটা দুইটা গরু বা চারটা গরু বা 10টা গরু দিয়ে খামার শুরু করবে। অবশ্যই শখ জ্ঞানে 10 জায়গা দেখে তারপর পরিকল্পিতভাবে একটা খামার করলে কখনো লস হবে না।
আচ্ছা, আপনার লেনদেনের বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন।
লেনদেনের বিষয়টা হচ্ছে আমাদের যদি গরু পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা একান্তই আসতে পারবে না, তাদের জন্য আমাদের বিজনেস অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পে করে দিবে, তাদের বাসা কিংবা ফার্মের লোকেশন দিয়ে দিব, আমাদের নিজ দায়িত্বে রাখাল এবং পরিবহন দিয়ে আমরা পৌঁছাই দিব।
আচ্ছা, আপনার ফুল ঠিকানাটা একটু বলে দেন।
ফুল ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাথুর গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের ফার্ম। আমাদের ফার্ম থেকে সচরাচর high percent high quality unique জাতের ষাঁড় গরুগুলো পাবে।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবকিছু ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করলাম। যাদের গরুগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কালেক্ট করতে পারেন।